শরৎকালে শিউলির ঘ্রাণে মাতোয়ারা প্রকৃতি, জমজমাটি পুজোর কেনাকাটির সাথে এক রাশ প্রীতি। কুমোরটুলিতে প্রতিমার ভিড়ে আগমনির পদধ্বনি। প্রতি বছরের মতো এবছরও উমা সপরিবারে আসছে জানি। সার্বজনীন দুর্গোৎসবে মেতেছে সকল পাড়ার পুজো কমিটি। পুজোর গন্ধে মোহিত পবন লিখেছে খুশির চিঠি। রকমারি সাজে প্যান্ডেল সাজাতে সকলেই ব্যস্ত ভীষণ। পুজোর আনন্দে সুখের ছন্দে দুলছে সবার মন। রাশি রাশি হাসি ভালোবাসাবাসি ভরেছে জীবনে সবার। উমা মায়ের আশিসে দুর্গতি শেষে জীবনে ধরা দিয়েছে সুখ উপহার। দুলে পবনে কাশফুলের বনে শুভ্র কাশ ফুলেরা দোলায় মাথা, চেয়ে মনে মনে ঘন সবুজ বনে কথা কয় গাছের পাতা। ঢাকের বাদ্যি শোনার অপেক্ষায় দিন গোনে ব্যাকুল মন। এ সোমা উমা মর্তভূমিতে রাখো তোমার রাঙা দুটি চরণ। নমস্কার।